নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই টেস্টি এবং হেলদি একটা নাস্তা বা টিফিনের recipe শেয়ার করব, যেটা তোমরা খুব কম সময়ের মধ্যে আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এই টিফিনটা স্কুল অফিসের জন্যও কিন্তু পারফেক্ট একটা recipe বা tiffin recipe. আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই টিফিনটা বানিয়েছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই টিফিনটা বানিয়ে ফেললে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণই খুশি হবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার সময় তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা দেখো, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় বাটি। এই বাটির মধ্যে এবার দিয়ে দেব আটা। আজকে আটা দিয়ে আমি টিফিনটা বানাচ্ছি, তো এক বাটি এখানে আটা দিয়ে দিলাম। তবে পরিমাণটা কিন্তু তোমরা যে যার মতো করে নিয়ে নিবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে বন্ধুরা, আটা ছাড়া ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু আটাটা একটা হেলদি অপশান। আটা দিয়ে বানালে খুবই হেলদি হয় রেসিপিটা। এবার দিয়ে দেবো দেখো চা চামচের এক চামচ চিনি। আর এই চিনিটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তবে চিনি যারা মিষ্টি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। তারপরে দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, চা চামচের হাফ চামচ মতো হবে। অল্প একটু কালো জিরের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তোমরা চাইলে সামান্য একটু জোয়ানও দিতে পারো। তো আমি এখানে শুধুমাত্র কালো জিরে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদ। আর হলুদটা দিলে কালারটা খুবই সুন্দর আসবে। দেখো বন্ধুরা, একদম সামান্য একটু হলুদটা দিলাম শুধুমাত্র কালারের জন্য। আর বন্ধুরা, আমি এখানে যে পরিমাণ চিনি দিয়েছি, আর এটা কিন্তু খেতে মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এবার শুকনো উপকরণগুলো বন্ধুরা আগে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, শুকনো উপকরণগুলো ভালো করেই মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ময়ানার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তবে খুব বেশি তেল দিচ্ছি না, একদমই অল্প পরিমাণ। আর এই পরিমাণ তেলটা দিলে টিফিনটা কিন্তু ভীষণই খাস্তা হবে, খেতে খুবই ভালো লাগবে। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে আমি আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে যে ময়ানের জন্য তেলটা ব্যবহার করলাম, এতে খাস্তা হবে ভীষণ। তো তোমরা তেল ছাড়াও বানিয়ে নিতে পারো, যদি ময়ামটা দিতে না চাও, তেলটা সামান্য পরিমাণ ব্যবহার না করতে চাইলেও কিন্তু কোনো অসুবিধা নেই, টিফিনটা কিন্তু খুব ভালোভাবে রেডি হবে। তবে একটু খাস্তা বানানোর জন্য তেলটা আমি একটু দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর যত ভালো করে মেশানো হবে, ময়ামটা দেওয়া হবে, ততটা কিন্তু ভালো হবে খেতে।
আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক করে দেবে। আর এইভাবে সহজ সহজ recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি এইভাবে নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। আর আমার পুরনো বন্ধুদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রত্যেক দিনের মতো একটাই কথা বলবো, তোমরা অনেকটাই আমাকে সাপোর্ট করো, অনেকটাই ভালোবাসা দাও, তার জন্য কিন্তু বন্ধুরা আমি কাজ করার উৎসাহ পাই। তো তোমাদের কাছেও একটা অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একটা লাইক করে দেবে। একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো এবার দেখো ভালো করেই ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি যেইভাবে রুটির ডো বানানো হয় ঠিক সেইভাবে কিন্তু একটা do ready করব। আর এই জলটা এখানে আমি বন্ধুরা ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, একদম কিন্তু ঠান্ডা না, কিন্তু আঙ্গুল একটা ডোবানো যাচ্ছে ঠিক এই রকম। অল্প অল্প জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে ঈষদুষ্ণ গরম জলটা দিলে খুবই ভালো হয় tiffin টা। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আটার ডোটা কিন্তু একদম সুন্দর করেই আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর যেইভাবে আমরা রুটির জন্য do ready করি ঠিক সেইভাবে কিন্তু ডোটা রেডি করে নিয়েছি। তো বন্ধুরা এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5-6 মিনিটের জন্য। তো 5-6 মিনিট রাখলেই হবে, এর থেকে বেশি রাখার প্রয়োজন নেই। তো বন্ধুরা এখানে আমি একটা সবজির পুর বানিয়ে নেব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ তেল। তো সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর নিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা কুচোনো। তো প্রথমে পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিলাম। 4-5 সেকেন্ড মতো হালকা একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। আর এই পুরটা খুবই সহজভাবেই বানিয়ে দেখাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এবার বাঁধাকপি। তো সামান্য একটু বাঁধাকপি দেখো বন্ধুরা, একদমই অল্প পরিমাণ। তো আমি যেই পরিমাণ আটা নিচ্ছি তার কিন্তু খুব বেশি সবজির প্রয়োজন হবে না, একদম অল্প পরিমাণ বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা একটু সরু সরু করে কাটলে কিন্তু ভালো হয়। আর বাঁধাকপিটাকেও এখানে আমি 6-7 সেকেন্ড মতো একটু ভেজে নেব। প্রথমে বাঁধাকপিটা হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা একটা মিডিয়াম সাইজের আলু আমি গ্রেট করে রেখেছিলাম, তারপর কিন্তু জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। তারপরে কিছুটা জলে আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার জল ছেঁকে ছেঁকে ভালো করে আলুগুলোর মধ্যে দিয়ে দেব।
আর একদম সরু গ্রেটারটায়, ছোটো ছিদ্রযুক্ত গ্রেটারে আমি আলুটা গ্রেট করেছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর গ্রেট করা, একটা মাঝারি সাইজের কুচনো টমেটো, আর টমেটোর দানাগুলো কিন্তু আমি এখানে বাদ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ, একদমই অল্প পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো ঝালটা কিন্তু যে যেরকম পছন্দ করো সেই ভেবে দেবে। এখানে আমি কাঁচা লঙ্কা আগে ব্যবহার করেছিলাম, সেই জন্য লঙ্কার পরিমাণটা কিন্তু খুবই কম ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা ভালো করেই মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পুরটা কিন্তু ভীষণই টেস্টি হয়। তো ঢাকাটা, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি আর ঢাকা দিচ্ছি 1 মিনিটের জন্য। তো আবারও ঢাকাটা খুলে নিলাম বন্ধুরা। আর এইভাবে কিন্তু ঢাকা আমি মাঝে দুবার মতো আরও দিয়েছিলাম, তো এটা কিন্তু তিনবারের বার ঢাকাটা আমি খুলে নিলাম। পুরটা এবার কিন্তু একদমই রেডি। তো এইভাবে 2 থেকে 3 বার তোমরা ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে ভেজে নেবে, এতে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো এখানে সবজিটা খুব সুন্দরভাবেই আমার রেডি হয়ে গেছে। এবার সব শেষে বা নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু পুরটা আমার একদমই রেডি। এবার সবজির পুরটাকে আমি একটা প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি যে আটাটা মেখে রেখেছিলাম, এবার ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। তারপরে আবারও ভালো করে একবার আটাটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তবে যেইভাবে আমরা রুটির জন্য লেচি কাটি ঠিক সেইভাবে কিন্তু লেচিটা কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না আর খুব বেশি কিন্তু ছোটও করছি না, ঠিক এই সাইজ করেই আমি লেচিগুলো কেটে নেব। তো বন্ধুরা এখানে কয়েকটা লেচি হয়ে গেছে। এবার লেচিগুলোকে একটা বলের আকারে আমি শেপ দিয়ে দিচ্ছি, এতে বানানো খুবই সুবিধা হবে। আর আজকের tiffin recipe টা বন্ধুরা খুবই টেস্টি একটা tiffin recipe আর খুবই হেলদি। তো দেখো বন্ধুরা কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো গোল বল আকারে করে তারপরে দেখো একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি আমি প্রথমে, ঠিক এইভাবে। আর এটা কিন্তু বেলার প্রয়োজন নেই, তোমরা চাইলে বেলে নিতে পারো, আমি কিন্তু এইভাবেই বানিয়ে নিচ্ছি। এইভাবে বানালে খুবই সুবিধে হয়। তো কিছুটা পুর এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো ভালো করে পুরটা দেওয়ার পরে দেখো খুব ভালো করে কিন্তু মুখটা এইভাবে সিল করে দিতে হবে। চারদিক থেকে নিয়ে এইভাবে সিল করে দিচ্ছি।
তারপরে দেখো এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। খুব সহজ বানানো বন্ধুরা, একবার দেখলেই কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, একটা কিন্তু খুব সুন্দর করেই আমার বানানো হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি চাপটা করব না, ঠিক এইভাবেই বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা আমি আগে এইভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা সব টিফিনগুলো দেখো বানিয়ে নিয়েছি। তারপরে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দেবো তেল। তবে খুব বেশি তেল দেব না, আমি কম তেলেই কিন্তু এগুলো ভেজে নেব। এখানে 3 চামচ মতো তেল দিলাম। আর তেলটা দিয়ে দেওয়ার পর চারদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা এবার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিলাম। তারপরেই আমি একে একে টিফিনগুলো ভেজে নেব। তো কয়েকটা tiffin এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। কয়েকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো এক পিঠ হালকা লালচে ভাজা হয়ে গেলে আমি এবার উল্টে দেব। তো দু পিঠই কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তবে গিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এক পিঠ আমি হয়ে গেছে হালকা ভাজা, আমি এবার উল্টে দিচ্ছি। দেখো কালারটা হালকা কালার চলে এসছে। তো বন্ধুরা এই টিফিনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই ভেজে নিতে হবে, না হলে কিন্তু কালারটা চলে আসবে, ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এগুলো ভেজে নিচ্ছি। আর উল্টে পাল্টেই দেখো খুব সুন্দর করেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এগুলো কিন্তু উল্টে পাল্টে লালচে করেই ভেজে নিয়েছি। আর আমি এবার এক একটা করে এগুলোকে তুলে নিচ্ছি। খুব সুন্দর করেই কিন্তু হয়ে গেছে, কালারটাও দেখো দারুণ এসছে। সবগুলো আমি এবার তুলে নেব, তারপর বাকিগুলো যে কটা আছে একইভাবেই কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা সব টিফিনগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও বন্ধুরা ভীষণই টেস্টি হয়। আর তোমরা তো দেখলে এই রেসিপিটা পুরোটাই হেলদি একটা recipe, যেহেতু আমি আটা আর বাড়িতে থাকা সবজি দিয়েই বানিয়ে নিলাম খুব সহজ পদ্ধতিতে। তো আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এই টিফিনটা তোমরা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারো, তাছাড়া কিন্তু এমনিও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আজকের মতো আসছি, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।